ইরান যখন ক্ষেপণাস্ত্রের পরীক্ষায় আকাশ কাঁপায়, সৌদি আরব হুঙ্কার ছুড়েছে, ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া ইসরায়েলের সাথে কোনো সম্পর্ক নয়। ট্রাম্প নেতানিয়াহুর ষড়যন্ত্রের জাল ছিন্ন করে রিয়াদের এই ঘোষণা পুরো অঞ্চলে পাঠালো নতুন বার্তা। ট্রাম্পের গাজা দখল প্রস্তাব, সৌদিতে প্রতিবাদের আগুন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখে অপ্রত্যাশিত প্রস্তাব, গাজা ভূখণ্ডে ফিলিস্তিনিদের পুনর্বাসন করে যুক্তরাষ্ট্র নেবে দায়িত্ব। সাথে আরও চাঞ্চল্যকর দাবি, সৌদি আরব ফিলিস্তিন রাষ্ট্র চায় না। কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের তোপ থামালো ট্রাম্পকে। বিশাল এক বিবৃতি স্পষ্ট ভাষায় জানানো হলো, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সাথে সম্পর্ক নয়, আলোচনার সুযোগও শূন্য। সৌদির ক্রাউন প্রিন্স সালমানের চূড়ান্ত হুঁশিয়ারি। সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের বক্তব্যকে বারবার উদ্ধৃত করেছে রিয়াদ। মোহাম্মদ বিন সালমান বলেছেন, ফিলিস্তিন ইস্যুতে আমাদের অবস্থান স্পষ্ট, কোনো ব্যাখ্যা বা দর কষাকষির ফাঁক নেই। ট্রাম্প নেতানিয়াহুর গাজা দখলের পরিকল্পনাকে নাকবাটু আখ্যা দিয়ে সতর্ক করেছে সৌদি আরব। পঁয়ত্রিশ বছর আগে সাত লাখ ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করা হয়েছিল। ইতিহাসের পুনরাবৃত্তি মানবতা বিরোধী। আরব বিশ্বের ঐক্য বনাম ট্রাম্পের আব্রাহাম অ্যাকর্ড মিশন। দুই হাজার বিশ সালে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন আব্রাহাম অ্যাকর্ডের মাধ্যমে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। ট্রাম্পের স্বপ্ন সৌদিকেও এই তালিকায় ভিড়ানো। কিন্তু দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলের বর্বর হামলার পর আরব বিশ্ব ফুঁসে উঠল। সৌদি সম্পর্ক স্বাভাবিককরণে আলোচনা বন্ধ করে দেয়। সৌদি আরব ফিলিস্তিনে কোটি কোটি ডলার বিনিয়োগ করলেও ইসরায়েল চায় গাজাকে মৃত ভূখণ্ড বানাতে। ট্রাম্পের অর্থনৈতিক উন্নয়ন প্রলোভনকে উপেক্ষা করে রিয়াদ জোর দিচ্ছে, ফিলিস্তিনিদের ভূমি ফেরতই একমাত্র সমাধান। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি স্পষ্ট, ফিলিস্তিনিদের স্থানান্তরের চেষ্টা আরব বিশ্বের জন্য অগ্রহণযোগ্য, এটা সমগ্র জাতির জন্য অপমান। ইরানের পরমাণু শক্তি, ইয়েমেন যুদ্ধ, সিরিয়া সংকট, এসবের মধ্যেও সৌদি আরব ফিলিস্তিন ইস্যুতে অনড়। বিশ্লেষকদের মতে এই সিদ্ধান্তের পেছনে রয়েছে তিন কৌশল। এক, আঞ্চলিক নেতৃত্ব, ফিলিস্তিন সমর্থন দিয়ে আরব বিশ্বে সৌদির নৈতিক অবস্থান শক্তিশালী করা। দুই, ইরানের সাথে টক্কর, তেহরান ফিলিস্তিন ইস্যুতে প্রতিরোধ অক্ষের নেতা, সৌদি চায় তার বিকল্প হতে। তিন, মার্কিন চাপ মোকাবেলা, ট্রাম্পের জুলুম উপেক্ষা করে নিজেদের সার্বভৌমত্ব জাহির।
মধ্যপ্রাচ্যের রাজনৈতিক চলচ্চিত্রে সৌদি আরবের এই সিদ্ধান্ত যুগান্তকারী। ইরান যখন সামরিক শক্তি দিয়ে পরাক্রম দেখায়, সৌদি দেখালো কূটনৈতিক শক্তির বীরত্ব। ফিলিস্তিন রাষ্ট্রের দাবিকে যুক্তরাষ্ট্র ইসরায়েল চাপা দিতে চাইলেও সৌদির হুঙ্কারে কেঁপে উঠেছে তেল আবিব ওয়াশিংটন অক্ষ।